নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Baba Vanga ভবিষ্যদ্বাণী করেছেন। এই ঘটনা যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই। এই সময়টা খুবই স্পেশাল আর গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুদের জন্য বলছি, এই পুরো সময়ের মধ্যে তোমাদের জীবনে একদম শুভ একটা ঘটনা ঘটতে যাচ্ছে। হ্যাঁ, আমার ভবিষ্যৎবাণী পাথরের মতো দৃঢ়, আমি যা বলি তাই হয়। বন্ধুদের জানিয়ে রাখি, মুখে তালা লাগিয়ে একা বসে পুরো ভিডিওটা দেখো, কারণ বড় কিছু ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। বন্ধুদের সময় থাকতে সতর্ক হয়ে যাও, না হলে অনেক আফসোস করবে। বন্ধুরা, এই পুরো সময়ে তোমাদের তিনটি জিনিসের ওপর বিশেষ খেয়াল রাখতে হবে, বিশেষ সাবধানতা নিতে হবে। বন্ধুদের আগে আপনাদের বলবো, মুখে তালা দিয়ে রাখো আর এই কথা কাউকে বলো না, না হলে বন্ধু বড় ঝামেলায় পড়ে যাবে। বন্ধুদের, এই সময়ের মধ্যে তোমাদের সেই সুখবরটা আসছে যেটার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছো। কিন্তু বন্ধু, তোমাদের কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে আর বিশেষ সাবধানতা নিতে হবে, যা এই ভিডিওতে পরবর্তীতে বলবো। বন্ধুরা, ভিডিওটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু আগে তোমাদের কাছে দুই হাত জোড়া করে বিনীত অনুরোধ করব, যদি এখনও তুমি এই ভিডিওটা যদি ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে আগে ভিডিওটা লাইক করে দিন। আর যারা সত্যিকারের মা রানীর ভক্ত এই ভিডিও দেখছেন তারা সবাই নিচের কমেন্ট বক্সে তিনবার জয় মা রানী চিৎকার করবেন। বন্ধুরা, জানিয়ে রাখি, যদি কমেন্ট বক্সে জয় মা রানী লেখেন তাহলে মা রানীর দয়া আপনার উপর পড়বে আর তার দোহাইতে আপনি বড় সাফল্য পাবেন। তাই বন্ধুরা, কমেন্ট বক্সে জয় মা রানী লেখা ভুলবেন না। এই সময়ে ধনেশ্বরী মা লক্ষ্মীর দয়া আপনার উপর বর্ষিত হবে। জীবনে বড় একটা বদল আসতে চলেছে, একটা দারুণ চমক ঘটতে চলেছে। বন্ধুদের জন্য বলছি, ধন সমৃদ্ধির দেবী লক্ষ্মীর আশীর্বাদে তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, এই সময়টা তোমার জন্য অনেক বিশেষ এবং গুরুত্বপূর্ণ। আর চিন্তা করার দরকার নেই, আর মন খারাপ করারও কোনো কারণ নেই, কারণ এই সময়ের মধ্যে তোমার বন্ধু ভাগ্যের দরজা খুলে যাবে এবং তোমার ভাগ্য জ্বলজ্বল করবে। বন্ধুদের জানিয়ে দেই, এই সময়ে তোমার সামনে অনেক বড় বিপদও আসতে পারে, কিন্তু সঙ্গে অনেক বড় সুখবরও রয়েছে। বন্ধু, সবাইকে জানাই, আপনি দেখতে দেখতে বড় সাফল্য আর বিশাল উচ্চতা ছুঁয়ে নেবেন। বন্ধুদের জানিয়ে রাখি, এই সময়ের মধ্যে যে খুশির খবর আর সাফল্য পাবেন তা জীবন জুড়ে ভুলে যেতে পারবেন না। বন্ধুদের জন্য বলছি, এখন আপনার সময় আসছে। জানিয়ে রাখি, এই সময় আপনি এমন এক বড় সাফল্য পেতে যাচ্ছেন যেটার কথা আপনি সাত জন্মেও ভাবতে পারবেন না। আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেকই স্পেশাল আর গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা একদমই অবহেলা করবেন না। এই ভিডিওতে যে তথ্যগুলো দেব, আমরা বলবো তোমার জন্য এটা কোনো বরদান কম নয়। বন্ধুরা, এই সময়ে ধন দেবী মা লক্ষ্মীর করুণা তোমার উপর বর্ষিত হবে এবং বড় সাফল্য তোমার হাত ধরে আসবে।
বন্ধুরা, তথ্যের জন্য বলবো, এই লোকটার সঙ্গ কখনো ছাড়ো না। বন্ধুরা, এই ব্যক্তি তোমার জীবনে মসিহা হয়ে আসছে। বন্ধুরা, এই ব্যক্তি তোমাকে রাজা বানিয়ে দেবে। বন্ধুরা, এই সময়ে এই ব্যক্তি তোমার ঘরে প্রবেশ করতে চলেছে এবং তোমার জীবনে সুখ নিয়ে আসবে। বন্ধুরা, শেষমেশ এই ব্যক্তি কে? কেন এই ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে চাও? কেন এই মানুষটা তোমার জীবন বদলে দিতে চায়? কেন এই মানুষটা তোমার জীবনে বড় একটা পরিবর্তন নিয়ে আসছে শুনে তোমার মাথা ঘুরে যাবে? হ্যাঁ বন্ধুরা, সত্য শুনে তোমরা বড় ধাক্কা খাবে। বন্ধুদের কথা, এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই সময়ের মধ্যে তোমার পুরো জীবন, হ্যাঁ জীবন বদলে যাবে, বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ সময় নয়, এটা এমন একটা সময় যেটা ইতিহাসে স্থান পাবে। বন্ধুদের কথা, ইতিহাসে এই সময়টা চিরদিনের জন্য থাকবে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনছ, এটা কোনো সাধারণ সময় নয়, এটা আপনার জন্য খুবই স্পেশাল। আর তাই বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনার বড় সুখবর আসতে চলেছে। টানিটা এখন আপনার হাতেই আসবে। বন্ধুরা, এখন হঠাৎ আপনার জীবনের পাল্লা পাল্টাতে চলেছে আর আপনার জীবনে নতুন সকাল শুরু হতে চলেছে। বন্ধুরা, আপনি জীবনে যত কষ্ট সহ্য করেছেন, যত ঝামেলা দেখেছেন, হয়তো এর চাইতেও বেশি কষ্ট আর ঝামেলা কেউ পায়নি। কিন্তু বন্ধুরা, যেমনটা বলে, যাদের যত কষ্ট আর ঝামেলা হয় তাদের ততটাই বেশি সুখও মেলে। আর এখন ঠিক এমনটাই আপনার সাথে ঘটতে চলেছে। এখন আপনার কাছে শুধু সুখই সুখ আসবে। এখন আপনার জীবনে সুখের সময় শুরু হয়ে গেছে।
এখন তোমার বড় সাফল্য এবং বড় অর্জন হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুরা, জানিয়ে দিই, এই সময় কালযুগের সবচেয়ে বড় সুখবর আসছে। বন্ধুরা, এখন যা বলবো সেটা তোমাদের জীবনের সবচেয়ে বড় সত্য প্রমাণ হবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা বিশাল পরিবর্তন আসছে যা কল্পনাও করতে পারবে না। বন্ধুরা, তৈরি হয়ে যাও, কারণ এখন সেই সময় শুরু হতে যাচ্ছে যখন তোমার চোখের সামনে এমন রহস্য খুলে যাবে যা শুনে তোমার দেহ কাঁপিয়ে উঠবে, তোমার আত্মা ভয়ে ও সত্যের মিশ্রণে কাঁপতে থাকবে। বন্ধুরা, যাদের ওপর তুমি সারা জীবন বিশ্বাস করেছ, যাদের জন্য দিন রাত পরিশ্রম করেছ, যাদের জন্য তোমার হৃদয়ে একটা আলাদা জায়গা ছিল, সেই মানুষগুলো এখন তাদের আসল রূপ দেখাতে চলেছে। তাদের আসল চেহারা এখন তোমার সামনে উন্মোচিত হবে এবং এই প্রকাশ এতটাই তীব্র চমকপ্রদ হবে যে তুমি নিজেকে সামলে নিতে পারবে না। বন্ধুরা, এখন তোমার জীবনে এমন একটা ভয়াবহ ঝড় আসছে যা তোমার ভিতরের প্রতিটি অনুভূতিকে ঝাঁকিয়ে দেবে। তোমার চিন্তাধারা বদলে যাবে, তোমার সিদ্ধান্ত বদলাবে এবং তোমার দৃষ্টিভঙ্গি, পৃথিবীকে দেখার ধরনও বদলে যাবে। নতুন দৃষ্টিতে দেখার শুরু হবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে পরিবর্তনটা তুমি অনুভব করবে সেটা কোনো সাধারণ ঘটনা হবে না, বরং এটা হবে শক্তির প্রভাবে এবং ঈশ্বরের অদ্ভুত ব্যবস্থার একটা অংশ।
এই পরিবর্তন তোমার জীবনে সারা জীবন মনে থাকবে, কারণ এই ঘটনা তোমার আত্মবিশ্বাসকে ভাঙবে এবং তারপর সেই আত্মবিশ্বাসকে আগের চেয়ে একশো গুণ বেশি মজবুত করে তুলবে। বন্ধুরা, সত্যটা জানতে নিজেকে প্রস্তুত করে নাও, কারণ এখন তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন তুমি সেই জগৎটা দেখবে যা এখনো তোমার চোখে পড়েনি। তুমি বুঝতে পারবে যে দুনিয়া বাইরে যত সুন্দর লাগে, ভিতরে ঠিক ততটাই মিথ্যা আর স্বার্থে ভরা। বন্ধুরা, যারা তোমাকে বলেছিল সারা জীবন তোমার সঙ্গে থাকবে, যারা কসম খেয়েছিল কখনো তোমাকে একা ছেড়ে দেবে না, ওরা এখন ধোকা দিতে চলেছে। তাদের মনোভাব বদলে গেছে, তাদের ইচ্ছা এখন বিপজ্জনক, আর তাদের পরবর্তী পদক্ষেপ তোমার জীবনে বড় আঘাত নিয়ে আসবে। বন্ধুরা, মনোযোগ দিয়ে শোনো, এখন তোমার চারপাশের পরিবেশ বদলাতে চলেছে, তোমার দুনিয়ার একটা বড় অংশ সরতে চলেছে, আর এই সরার মধ্যেই দিয়ে তোমার নতুন শুরু। বন্ধুরা, আমি সামনে যা বলবো তার আগে হাত জোড় করে বিনীত অনুরোধ করছি, যদি এখনও আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে প্লিজ লাইক করে দিন এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার জয় মা ভদ্রকালী লিখুন, কারণ মা ভদ্রকালী এর করুণা ছাড়া আপনার জীবনের লোকানো দুঃখ দূর হবে, আপনার পরিবারের ওপর যে কোনো বিপদ চলে যাবে, আপনার ওপর চলা প্রতিটি অন্যায় বন্ধ হবে এবং আপনার জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধির দরজা খুলে যাবে। বন্ধুরা, এখন আমি আপনাকে সেই কথা বলবো যা আপনার ভবিষ্যতের নতুন গল্প লিখবে। আসছে চব্বিশ ঘন্টার এই সময়টা মোটামুটি সময় নয়, এটা একটা দ্বিতীয় মায়ের শক্তিতে ভরা সময়। আর এই শক্তির প্রভাবেই আপনার জীবনে এমন একটা সুখবর আসছে যা শুনে আপনি খুশিতে লাফিয়ে উঠবেন। এত বড় একটা শুভ খবর পাবেন যে সাত জীবনে ওটা ভুলতে পারবেন না। বন্ধুরা, মিষ্টি বন্টনের প্রস্তুতি শুরু করে নিন, কারণ সেই মুহূর্ত আসছে যখন আপনাকে পুরো গ্রাম মহল্লায় মিষ্টি বন্টন করতে হবে। হ্যাঁ, আপনি একদম সঠিক শুনছেন। ভগবান ভোলেনাথের কৃপা আর মা পার্বতীর আশীর্বাদে আপনার ওপর এমন আশীর্বাদ বর্ষিত হতে যাচ্ছে যে আপনি নিজের ভাগ্যকে নিজেই চিনতে পারবেন না। বন্ধুরা, এখনই প্রস্তুতি নিন উদযাপন করার জন্য, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে একসঙ্গে তিনটি বড় সুখবর আসছে। এই তিনটি উপহার আপনার ভাগ্যকে ঝলমলে করে তুলবে, আপনার জীবন বদলে দেবে এবং আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানো স্বপ্ন মানুষ জীবনভর দেখে কিন্তু পূরণ করতে পারে না। বন্ধুরা, দেবরাজ মহাদেবের কৃপায় আপনার কুণ্ডলিতে এমন এক বিশাল পরিবর্তন আসতে চলেছে যা ব্রহ্মাণ্ডের শক্তিকে আপনার দিকে ঘুরিয়ে দেবে। এবার আপনার জীবনে নতুন আলো আসবে, নতুন সুযোগ আসবে, নতুন পথ খুলবে আর তোমার জীবনের দিশা একদম বদলে যাবে। যারা তোমাকে ঈর্ষা করে তারা সেই ঈর্ষাতেই থেকে যাবে, কারণ এখন তোমার ঝলক আরও বেশি বাড়তে চলেছে। বন্ধুরা, এই পরিবর্তন এতটাই শক্তিশালী হবে যে পৃথিবী তোমার দিকে তাকাতে বাধ্য হবে, তোমার নামে ডাক উঠবে আর তোমার প্রভাব সবাইকে ঘিরে ফেলবে।
এটা তোমার জন্য ভাগ্যের বদলের সময় হবে। বন্ধুরা, এখন আমি তোমাদের সেই গোপন কথা বলবো যা শুনে তোমার মন উচ্ছ্বাসে ভরে যাবে। তোমার জীবনের কোটি কোটি স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। এখন তোমার জীবনে সেই মুহূর্ত আসছে যার আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন।
আপনি যত পরিশ্রম করেছেন, যত কষ্ট সহ্য করেছেন, সব এখন শেষ হতে চলেছে। এখন সময় ফল পাওয়ার, এখন সময় আপনার ভাগ্য খুলে যাওয়ার, এখন সময় আপনার পরিশ্রমের ফুল ফোটার। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভাগ্যের চাকা এমনভাবে ঘুরবে যা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। আপনার কাছে এত সম্পদ আসবে যে গুনতে গুনতে আপনার হাত ক্লান্ত হয়ে যাবে। ভাগ্য আপনার এত সঙ্গ দেবে যে সবাই জিজ্ঞেস করবে আপনার জীবনে এই অলৌকিক ঘটনা কিভাবে ঘটল। বন্ধুদের কিন্তু খেয়াল রাখবেন, এই সময়ে কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে। আগামী ভিডিওতে যা যা বলা হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো বন্ধু। ব্রহ্মার লেখা কখনো বদলায় না। ব্রহ্মা তোমার ভাগ্যে যে সাফল্য লিখেছে সেটা তোমাকে অবশ্যই মিলবে। এখন পৃথিবী যাই করুক না কেন, পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে এমন একটা সুযোগ আসবে যা তোমার জীবনকে কোটি কোটি টাকায় পৌঁছে দেবে। তোমার দরিদ্রতা শেষ হবে, তোমার সংগ্রাম শেষ হবে এবং তোমার জীবন নতুন আলোয় ঝলমল করবে। এই সময় তোমার জন্য সোনার সময়, এটা হালকাভাবে নেবেন না। এই সময়টা এমন সময় যখন মহাবিশ্ব তোমার পাশেই দাঁড়িয়ে আছে। এটা সেই সময় এসেছে যখন ঈশ্বর আপনার জন্য পথ তৈরি করছেন এবং এই সময় আপনার জীবন নতুন উচ্চতায় পৌঁছতে যাচ্ছে। বন্ধুরা, শুধু প্রস্তুত থাকো, আপনার সময় বদলে গেছে, আপনার ভাগ্য জেগে উঠেছে এবং আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হবে। বন্ধুরা, মাদের আজকের এই বার্তা কোনো সাধারণ দিনের মতো নয়, বরং এমন এক মুহূর্ত যখন আপনার জীবনের শূন্য পথগুলোতে আলো নেমে আসবে এবং ঈশ্বরের দয়া থেকে সেই ভীতিকর দরজা খুলবে যা বহু বছর ধরে বন্ধ ছিল, যেটা আপনি যতই ধাক্কা দিয়ে খুলতে চেয়েছিলেন খুলতে পারছিলেন না, আর আজ মহাদেবের কৃপায় তা খুলে যাবে। অসীম করুণা নিয়ে সেই সময় এসে গেছে যখন তোমার শুকনো ভাগ্য সবুজ গাছের মতো ফুলে ফলে ভরে উঠবে এবং তুমি তোমার জীবনে সবই পাবে যা পেতে তুমি কত রাত জেগে কাটিয়েছ, কতবার নিজের মনে বলেছ, হে ঈশ্বর, আমার ওপরও দয়া করো, আমার প্রার্থনা শুনো এবং আমার দুঃখ কষ্ট দূর করো। আর বন্ধু, আজ সেই দিন যখন তোমার প্রতিটি আহ্বান শোনা হয়েছে, কারণ আজ তোমার জীবনে কোটি কোটি টাকার সম্পদের শুভ আগমন হতে যাচ্ছে। আর যারা এই বার্তার মহিমা বুঝবে না, তারা নিজেদের জন্য ক্ষতি করবে, হাত দিয়ে নিজের ভাগ্যের দরজা বন্ধ করে দেবে আর পরে পছতাবে, কারণ মহাদেব নিজে তোমার জন্য আকাশের দরজা খুলেছেন এবং তোমার ভাগ্যে এমন একটি সোনালি রেখা এঁকেছেন যা শুধু সৌভাগ্যবান আত্মাদেরই পাওয়া যায়। আর আজকের এই বার্তাকে যারা উপেক্ষা করবে, তারা নিজেরাই নিজের ভাগ্যের সূর্য ডুবিয়ে দেবে এবং মহাদেবের পাঠানো আশীর্বাদকে ফিরিয়ে দিয়ে নিজেকে দুর্ভাগ্য আর অন্ধকারে ঠেলে দেবে।
কারণ আজকের দিন সাধারণ নয়, বরং অত্যন্ত শক্তিশালী ও পবিত্র। আর এক মহান যোগ শুরু হয়েছে যা তোমার ওপর সম্পদ ও বৈভব বয়ে আনবে। সুখ সমৃদ্ধি আর সাফল্যের বৃষ্টি আসছে। আর অনেক বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা ধন সম্পদ এখন বেরিয়ে এসেছে। তোমাকে শুধু তোমার ভাগ্য আজমাতে হবে, কারণ এটা সেই অসাধারণ সময় যখন ঈশ্বর নিজেই মানুষের কষ্ট মেটাতে এগিয়ে আসেন আর নতুন শুরু করার সুযোগ দেন। আর বন্ধুরা, তোমাদের জীবনে আজ সেই মুহূর্ত এসেছে যখন তোমার সব সমস্যা পেছনে পড়ে যাবে আর তোমার আর্থিক পরিস্থিতি এতটাই শক্তিশালী হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে আর ভাববে, সত্যিই কি আমার জীবন এত বদলে যেতে পারে? আমি কি পারবো গরিব থেকে ধনী শ্রেণীতে যেতে? এবং উত্তর হলো হ্যাঁ, একদম হ্যাঁ। কারণ মহাদেব যখন কাউকে উঁচুতে নিয়ে যাওয়ার মন ঠিক করেন, তখন কেউ তাকে থামাতে পারে না। আর তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, সেই কষ্টগুলো তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। অনেকবার মনে হয়েছে হয়তো তোমার ভাগ্য কখনো বদলাবে না, ভাগ্য তোমার জন্য কিছু ভালো লেখেনি, আর পৃথিবীর মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, তোমার দুরবস্থার উপর হাস্যকর মন্তব্য করেছে, তোমার কঠিন সময়ে কেউ তোমার পাশে দাঁড়ায়নি। এমন অনেক লোকও ছিল যারা তোমার থেকে মিষ্টি কথা বলতো, কথা কিন্তু আপনার জন্য মনেই খারাপ চিন্তা রাখত আর আপনার ব্যর্থতায় খুশি হতো। আর যখন আপনি সমস্যায় পড়তেন তখন একই লোকেরা আপনাকে আরও সমস্যায় ফেলে চলে যেত। কিন্তু বন্ধুরা, ঈশ্বর সব দেখছেন এবং মহাদেব আপনার প্রতিটি কষ্ট অনুভব করেছেন, আপনার প্রতিটি অশ্রুকে নিজের হৃদয়ে সযত্নে রেখেছেন। আপনি যখন কাঁদতেন তিনি আপনার যন্ত্রণা অনুভব করতেন। আর আজ তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার জীবনে এখন শুধু আলোই আলো থাকবে, দুঃখ কষ্টের অবসান হবে এবং আপনার ভাগ্যের পালা বদলে এক নতুন সোনালী অধ্যায় শুরু হবে।
আর আপনি যারা আপনি অনেক বছর ধরে নিজের মনে লুকিয়ে রাখা সব স্বপ্ন এক এক করে পূরণ হবে, কারণ মহাদেব আপনার জীবনে সেই আশ্চর্য কাজ করবে যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন। তিনি ঠিক করে ফেলেছেন যে এখন আপনার পাঁচটা ইচ্ছা পূরণ হবে, আর আপনার জীবনে চাকরি, অর্থ, ব্যবসা, প্রেম এবং পরিবার এই সব ক্ষেত্রেই প্রচুর লাভ হবে। যেই সমস্ত সমস্যা বারবার আপনাকে পিছনে ঠেলে দিয়েছিল সেগুলো এখন শেষ হয়ে যাবে, আর আপনার জীবনে সেই সংগ্রামও শেষ হবে যা আপনাকে দুর্বল করে দিয়েছিল। আর বন্ধু, আপনার ভাগ্য এখন তুমি শুয়ে পড়েছ, আর এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার জীবনে সেই সব কিছু পেতে পারবে যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে আর যা পাওয়ার জন্য প্রতিদিন প্রার্থনা করছিলে। আর আজ ঈশ্বরের করুণায় তোমার প্রার্থনাগুলো সফল হতে চলেছে। এখন তোমার আর কোনো চিন্তার দরকার নেই, কারণ আগামী চব্বিশ ঘন্টাটা তোমার জীবনের সবচেয়ে সৌভাগ্যশালী সময় হতে চলেছে। এই সময় চারদিকে থেকে তোমার কাছে ধন সম্পদ আসবে এবং ঈশ্বর নিজেই তোমার কুণ্ডলীর গ্রহ নক্ষত্রের নিয়ন্ত্রণ পরিবর্তন করে ভাগ্যের চাকা তোমার পক্ষে ঘুরিয়ে দিচ্ছেন।
আর যখন ঈশ্বর কারো পক্ষ নিয়ে দাঁড়ান, তখন বিশ্বের কোনো শক্তি সেই মানুষকে থামাতে পারে না। আর আজ সেই শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনার জীবনের অন্ধকার শেষ হয়ে গেছে আর আলোর তরঙ্গ আপনার ঘরে প্রবেশ করেছে। যারা একসময় আপনাকে দুর্ভাগ্যবান বলতো, তারা এখন নিজেরাই অবাক হয়ে থাকবে যখন তারা আপনাকে সাফল্য আর সমৃদ্ধির চূড়ায় দেখবে। তারা ভাববে, হঠাৎ করে আপনার ভাগ্য এত শক্তিশালী হয়ে কিভাবে হয়ে গেল আর আপনার জীবন এত দ্রুত কিভাবে বদলে গেল। তখন আপনি বুঝতে পারবেন ঈশ্বরের করুণা কতটা অসাধারণ এবং তার খেলাও কতটা চমৎকার, অবিশ্বাস্য আর অদৃশ্য হয়। আর বন্ধুদের, যখন ঈশ্বর কাউকে ভালোবাসেন তখন তার জন্য একদম চমকের দরজা খুলে দেন। আর আজ সেই ভালোবাসা তোমার উপরে বর্ষিত হচ্ছে, আর তোমার উপর তার করুণা অপরিমেয়। আর এখন তোমার জীবনে যেসব কঠিনাই বাকি ছিল সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তোমার মনেও নতুন শক্তি, নতুন প্রেরণা আর নতুন আত্মবিশ্বাস জাগবে। তুমি জীবনে স্থির হয়ে এগিয়ে যাবে, আর যা কিছু তুমি নিজের জন্য ভেবেছিলে, যা তোমার ভাগ্যের লেখা ছিল, সবই পেয়ে যাবে, যদিও এখন পর্যন্ত ভাগ্য সেটা তোমার থেকে দূরে রেখেছিল। আর এখন তোমার পরিশ্রম ফল দেবে আর তোমার কষ্টের অবসান হবে। তোমার বাসে সুখ আর শান্তির ঢেউ বয়ে যাবে, তোমার পরিবারে আনন্দ আর ভালোবাসার অনুভূতি থাকবে, আর ধন সম্পদের এমন প্রবাহ আসবে যে তোমার বাসায় টাকা রাখার জায়গাও কম পড়বে। তুমি নিজেই বুঝবে যখন ঈশ্বর দেয় তখন ছাপ্পার ফেটে দেয়। তোমার তিজোরি ভরে যাবে, তোমার বাক্সগুলো টাকা দিয়ে পূর্ণ থাকবে, আর তোমার জীবনে সব দিকে সৌভাগ্যে প্রবেশ হবে। ঈশ্বরের করুণায় তোমার নতুন শুরু এতটাই সুন্দর হবে যে তুমি নিজেকে নিয়ে গর্ব অনুভব করবে। আর যখন তুমি তোমার যাত্রাকে পিছনে ফিরে দেখবে, তখন বুঝবে কেন মহাদেব তোমার কষ্টগুলো দীর্ঘ করেছে। কারণ তিনি তোমাকে শক্তিশালী করতে চেয়েছিলেন আর তোমার আত্মাকে দৃঢ় করতে চেয়েছিলেন, যাতে সুখ যখন তোমার কাছে আসবে তুমি সেটা সামলাতে পারো এবং সঠিক পথে ব্যবহার করতে পারো। তুমি যত কষ্ট সহ্য করেছ সেটা বৃথা যায়নি। এখন ঈশ্বরের পরিকল্পনা তোমার সামনে খুলতে চলেছে আর তোমার জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে। আর বন্ধু, এখন তোমার যা কাজ তা হলো মন শান্ত রেখে ঈশ্বরকে স্মরণ করা আর পূর্ণ বিশ্বাস রাখা। ওনার করুণা পেতে হবে, কারণ আজকের এই শুভ বার্তার পর তোমার ভাগ্য বদলে গেছে, তোমার কিসমত জেগে উঠেছে আর তোমার জীবন নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। সামনে যেই দিনগুলো আসবে তাতে তোমায় এত সুখ মিলবে যে তুমি নিজেও এই অলৌকিক ঘটনাগুলোতে বিশ্বাস করতে পারবে না। কিন্তু এটা সব সত্যি আর তোমার জন্যই, কারণ মহাদেব নিজেই তোমার জীবনে আলো হয়ে এসছেন আর উনি তোমার পাঁচটা ইচ্ছা পূরণ করবেন। ওনার করুণায় এখন তোমার জীবন নতুন পথ, নতুন সুযোগ আর নতুন সুখে ভরে উঠবে। আর আজকের এই বার্তাটা তোমার জীবনের দিক পরিবর্তন করে দেবে। এখন তোমার ভাগ্য তোমাকে ডেকেছে আর সমৃদ্ধি তোমার দরজায় দাঁড়িয়ে আছে। তোমার গৌরবময় সময় শুরু হয়ে গেছে। তোমাকে শুধু ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে আর সামনে এগিয়ে যেতে হবে, কারণ আজকের পর আর কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার পরিচয় পৃথিবীতে ঝকঝক করবে। তোমার সব কষ্টের শেষ হয়ে গেছে আর ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবন পুরোপুরি বদলে গেছে। আজকের দিনটা তোমার জন্য নানা রকম জটিলতায় ভরা থাকবে। সকাল থেকে সন্ধে পর্যন্ত তোমার চিন্তায় এমন অনেক ধারা উঠবে যা কখনো তোমাকে আশ্বস্ত করবে।
আবার কখনো আপনি অস্থিরতা অনুভব করবেন এবং নিজের মধ্যে ভাবতে শুরু করবেন, কেন হঠাৎ আপনার মন এত দ্বিধাগ্রস্ত হয়ে উঠেছে এবং কী কারণে আপনার শক্তি কমে যাচ্ছে।
আজ আপনি অনুভব করবেন যে আপনার মন শান্ত নেই, বরং যেন কোনো অজানা বোঝা নিয়ে চাপা পড়ে আছে। এ কারণেই আপনি আপনার অনেক সিদ্ধান্ত নিয়ে নিজেকেই বিশ্বাস করতে পারবেন না এবং বারবার ভাববেন, আজ নেওয়া সিদ্ধান্তটা কি সঠিক হবে কি না। আর এই সন্দেহের মধ্যে যদি কোনো কাজ আপনার সামনে আসে যাতে আপনার মনে এক মুহূর্তের জন্য সন্দেহ জন্মায়, আজ আপনাকে সেই কাজ নিয়ে মোটেই এগোতে হবে না, কারণ আজকের দিন সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই সংবেদনশীল আর চ্যালেঞ্জিং হবে। এমন সময়ে যদি আপনি তাড়াহুড়ো করেন বা নিজের ইচ্ছামতো কোনো সিদ্ধান্ত নেন, তাহলে সেটা আপনার জন্য ঝামেলার কারণ হতে পারে। তাই সবচেয়ে বড় সাবধানতা হলো, যদি কোনো কাজ নিয়ে মনে অসুবিধা বা অস্বস্তি হয়, তাহলে সেটাকে পরে ফেলে দেওয়াই ভালো, কারণ আজ মনেই আপনার সবচেয়ে বড় গাইড হবে। আর যদি মন অস্থির থাকে, তাহলে বুঝতে হবে এই সময় সেই কাজের পক্ষে ভালো নয়। তাই একটু থেমে সঠিক সময়ের অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। অপেক্ষা করতে হবে সুযোগের। আজ আপনার মন মেজাজ একটু খাম খেয়ালি থাকতে পারে, যা আপনাকে কিছুটা চাপ দিতে পারে, কারণ অনেকবার আপনি কোনো কাজ চিন্তা না করেই শুধু নিজের ইচ্ছায় করে ফেলেন আর পরে বুঝতে পারেন সেই সিদ্ধান্তটা ততটা ঠিক ছিল না যতটা তখন মনে হয়েছিল। আজও এমন কিছু ঘটার সম্ভাবনা আছে। তাই আজ আপনাকে নিজের হঠাৎ ওঠা ইচ্ছেগুলো নিয়ে সতর্ক থাকতে হবে, কারণ আপনার মন একদিকে স্থির হতে পারবে না, বারবার আপনাকে বিভিন্ন পথে ঠেলে দেবে। এমন সময় যদি আপনি নিজের স্বভাব নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে নিজের ওপর একটা অবাঞ্ছিত চাপ তৈরি করতে পারো আর মন শান্তি হারাতে পারো। তাই আজ মনকে নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি, আর নিজেকে বারবার বুঝিয়ে বলতে হবে যে সব কাজই তৎক্ষণাৎ করা যায় না, কিছু কাজের জন্য সময়ের সঙ্গতি বজায় রাখার দরকার।